আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। I am Atikur Rahman, this is my another video. So guys, বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই ইন্টারেস্টিং ভিডিওটি তৈরি করার জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি বাংলার সবুজ এক প্রকৃতিতে। বাংলার এক গুরুত্বপূর্ণ অপরিহার্য অনুষঙ্গ হচ্ছে নদী। যেহেতু নদীমাতৃক বাংলাদেশ আমাদের এটা, এই নদীমাতৃক বাংলাদেশ যে কত সুন্দর, এই নদীমাতৃক বাংলাদেশের পাশ দিয়ে যে মেঠো পথগুলি চলে যায়, এই পথ দিয়ে না হাঁটলে আপনি বুঝতেই পারবেন না যে বাংলাদেশ কত সুন্দর। আর এই নদীর পাড়ে দেখেন কি সুন্দর মানে বালু তুলে রাখা হয়েছে, পাশে হচ্ছে বালুর চর, আর মানে দুই পাশটাই হচ্ছে বালুর চরে পরিবেষ্টিত। আর নদীর পানিটা খুবই শান্তশিষ্ট। এখন যে সময়টা, এখন হচ্ছে সকালের সময়। সকালবেলা নদীর যে টলটলা পানি, এবং এই পানির উপরে দেখেন কি সুন্দর একটা সাঁকো দেওয়া, এবং এই নদীর পানিতে অনেকেই কিন্তু আপনার বড়শি দিয়ে মাছ ধরতে আসে। তো মাছ ধরার দৃশ্যটা আমি কোনো একদিন আপনাদেরকে দেখাবো। এবং নদীমাতৃক বাংলাদেশের যেসব এলাকায় নদী আছে সেই সব এলাকায় আপনারা যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য দেখতে পারবেন এবং বাংলাদেশটা আসলেই সুন্দর। আমি বাংলার পথে ঘাটে যেখানেই মানে দেখানোর মতো বিভিন্ন ধরনের স্থান আছে, সেই স্থানগুলি আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এর কারণ হচ্ছে আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আমার প্রিয় ভিউয়ারদেরকে দেখিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন, এখানে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ভিডিও আছে। আর আমার ভিডিওগুলি একটু এক্সেপশনাল ধরনের হয়, এর কারণ হচ্ছে যে আমি একবারে প্রকৃতির সঙ্গে মিশে যাই, মিশে যেয়ে আমি আপনাদেরকে আসলে বাংলার প্রকৃত সৌন্দর্যটা তুলে আনার চেষ্টা করি, যেন আপনারা সেই স্পটে না যেয়েও আপনারা একটা অনুভব করতে পারেন যে আসলে বাংলাদেশটা কত সুন্দর। তো এর আগে আমি অনেক জায়গায় আপনাদেরকে ঘুরে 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 বাংলা সবুজ প্রকৃতি দেখিয়েছি, তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই সাঁকোটা, এই সাঁকো দিয়ে আপনারা হয়তো বা অনেকে পার হয়েছেন, তো সাঁকোটা আজ আমি দেখালাম। এই ছিল আমার আজকের ভিডিও। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন।